হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব বেলের শরবত। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য এখানে আমি মেইন উপকরণ বেল, এখানে একটা বড় আকারের বেল নিয়ে নিয়েছি। এখন আমি এই বেলটাকে ভেঙে নিব। এটা যার যেমন খুশি ভেঙে নেবেন, আচার দিয়েও ভাঙা যেতে পারে। আমি এটা চাকুর সাহায্যে চারপাশ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেঙে নিলাম। দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সুন্দর, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমি এখন একটা চামচের সাহায্যে এই বেলটাকে এভাবে তুলে নিব। খুব সুন্দরভাবে পেকেছে, তাই তুলে নেওয়াটাও খুব সহজ হচ্ছে। তো ফিরে আসছি এটা ভালোভাবে তুলে নেওয়ার পরে। বেল আমি খোসা ছাড়িয়ে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে খোসা থেকে উঠে গেছে। বেল ভালোভাবে পাকা হলে এভাবেই তুলে নেওয়া যায় এবং সফট হয়। আমি এখন এর ভিতরে সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে হাত সাহায্যে কষলে এর থেকে বিচি আর আঁশ আলাদা করে নিব। বেলের শরবত ব্লেন্ডারে ব্লেন্ড করে স্ট্রেনারে চেলে নিলে এর স্বাদ নষ্ট হয়ে যায়, পুষ্টিমানও নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না, তেতো তেতো হয়ে যায়।
আপনাদের বেল যদি ভালো পাকা থাকে তাহলে সাথে সাথেই কষলে এর আঁশ বিচি আলাদা করে নেবেন, আর যদি একটু শক্ত থাকে তাহলে দশ পনেরো মিনিট পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে এটা নরম হয়ে যাবে আর আঁশ ছড়াতে সমস্যা হবে না। আমাদের বেলটা খুব ভালোভাবে পাকা, দেখতেই পাচ্ছেন। আঁশ বিচি একত্রে এভাবে ছড়িয়ে নিব। তো এগুলো একত্রে এভাবে কষলে কষলে হাতের সাহায্যে নিংড়ে নিব। এই যে এতে করে আঁশ বিচি একত্রে ফেলে দেওয়া যায়, তাই চেলে নেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো আমি এভাবে আঁশ আর বিচি আলাদা করে ফিরে আসছি। আমাদের বেলের বিচি আঁশ আলাদা করে নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কিছুটা পানি। পানিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, আপনারা কতটা পাতলা বা ঘন খেতে চান সেই বুঝে দিয়ে দিবেন। এখন আমি এর ভিতর দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন এগুলোকে একত্রে মিক্স করে নিব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, যে যেমনটা মিষ্টি খেতে চান। দুধ চিনি ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। তো আমাদের বেলের শরবত, দুধ দিয়ে বেলের শরবত রেডি। এখন আমি এটাকে সার্ভিং গ্লাসে ঢেলে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের দুধ দিয়ে বেলের শরবত। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের recipe video. Like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।